হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই ছোট্ট দোয়াটি একচল্লিশ বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন, এবং কখন পড়লে আপনি সরাসরি এর ফলাফল পেয়ে যাবেন জানলে আপনি অবাক হয়ে যাবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ছোট্ট একটি দোয়া আমরা সবাই পাঠ করতে পারি। মাহফিলে যারা এসেছেন কেউ এমন নেই যে ছোট্ট দোয়াটি আপনি পড়তে পারেন না। বাসা বাড়িতে বাচ্চারাও বেসিক এই দোয়াটি পড়তে পারে। একচল্লিশ বার যদি কেউ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়তে পারে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য ফজিলতের কথা হাদিসের মধ্যে বলে দিয়েছেন। এর মধ্যে ওই বান্দাটা সবথেকে বড় যে উপকারটা হয়ে যাবে, তৎক্ষণাৎ আল্লাহর সাহায্য সে পেয়ে যাবে। আল্লাহু আকবার পড়েন না, আপনার একটা বিপদ দেখা দিয়েছে, এখন এই বিপদটা আপনার হয়ে যাবে, অথবা বিপদ আপনি পড়তে যাচ্ছেন, ওই সময় যদি আপনি আল্লাহর ওপর ভরসা করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই ছোট্ট দোয়াটি একচল্লিশ বার আল্লাহর উপর ভরসা করে যদি আপনি পাঠ করতে পারেন, তৎক্ষণাৎ আল্লাহ পাক আপনাকে গায়েবী সাহায্য দিয়ে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আমার প্রিয় ভাইয়েরা, এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে যখন নিক্ষিপ্ত হয়েছিলেন, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তিনি পড়েছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হে আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, আপনি আমাকে রক্ষা করেন, অভিভাবক হিসেবে আপনি যথেষ্ট। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে আল্লাহ পাক সাড়া দিয়েছিলেন। এজন্য আমার প্রিয় ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষার সময় যদি আল্লাহ পাক তাকে হেফাজত করতে পারেন, মুক্ত করতে পারেন, আপনি আর আমিও যদি একচল্লিশ বার পড়তে পারি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, দিনের যে কোনো একটি সময়, যে কোনো একটি মুহূর্তে পাক পবিত্র অবস্থায় আল্লাহর উপর ভরসা করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল একচল্লিশ বার পাঠ করতে আপনার দেরি হবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল সঙ্গে সঙ্গে আপনাকে মুক্ত করতে দেরি করবেন না। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, অনেকেই তো আছেন হঠাৎ করে বিপদে পড়ে যান, রাত দুইটা তিনটার সময় বিপদে পড়ে যান, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কত বন্ধুর কাছে ফোন করে, কেউ ফোন রিসিভ করে না, রিসিভ করলেও এত রাত্রে কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না। ডাকাতের কবলে পড়েছেন, বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, ক্রাইসিসে ভুগছেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আপনি একচল্লিশ বার পাঠ করেন, আল্লাহর উপর ভরসা রেখে তৎক্ষণাৎ আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল আপনাকে তার কুদরতি হাত দ্বারা আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন।